সুপ্রিয় দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু নাম আছে যাদের জীবন শুধু রাজনীতির মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তাদের ব্যক্তিগত জীবন, পরিবার আর জীবনযাপন নিয়েও মানুষের কৌতূহল সীমাহীন। আজকের ভিডিওতে আমরা জানব বিএনপির সিনিয়র Vice Chairman তারেক রহমানের জীবনধারা, তার পরিবার, বিদেশে বসবাস, ব্যক্তিগত রুচি এবং আলোচনার বাইরে থাকা এক ভিন্ন দিক। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে তারেক রহমান এমন একজন ব্যক্তি যিনি জন্মসূত্রে ক্ষমতার কেন্দ্রবিন্দুর কাছাকাছি ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালের বিশ নভেম্বর দিনাজপুরে জন্ম নেওয়া তারেক রহমান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র। শৈশব থেকে শৃঙ্খলা ও নৈতিকতার পরিবেশে বেড়ে ওঠা তারেক রহমান দেশের বাইরে ও দেশে পড়াশোনা শেষ করে ধীরে ধীরে রাজনীতিতে যুক্ত হন। পরবর্তীতে তিনি বিএনপির সিনিয়র Vice Chairman হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ব্যক্তিগত জীবনে তারেক রহমান বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডক্টর জুবাইদা রহমানের সঙ্গে। জুবায়দা রহমান একজন শিক্ষিত চিকিৎসক, যিনি সবসময় রাজনীতির আলোচনার বাইরে থেকে নিজের পেশাগত পরিচয়কে গুরুত্ব দিয়েছেন। এই দম্পতির একমাত্র কন্যা জাইমা রহমান, যিনি বর্তমানে যুক্তরাজ্যে আইন বিষয়ে পড়াশোনা করছেন। দীর্ঘদিন ধরে তারেক রহমান পরিবার সহ যুক্তরাজ্যে বসবাস করছেন। রাজনৈতিক ব্যস্ততা ও নিরাপত্তাজনিত কারণে মূলত তিনি দেশের বাইরে অবস্থান করছেন বলে জানা যায়। তবে বিদেশে থাকাকালীনও দলীয় কর্মকাণ্ড, রাজনৈতিক সিদ্ধান্ত ও সাংগঠনিক দিক নির্দেশনার তার সক্রিয় ভূমিকা রয়েছে। Lifestyle এর দিক থেকে তারেক রহমানকে অনেকেই ভাবে অত্যন্ত বিলাসী, কিন্তু ঘনিষ্ঠ সূত্রের মতে তিনি ব্যক্তিগত জীবনে তুলনামূলকভাবে সংযত জীবনযাপন করেন। বাসস্থান, চলাফেরা কিংবা দৈনন্দিন জীবনে সবকিছুতেই তিনি প্রয়োজনের মধ্যে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। তারেক রহমানের নামে যুক্তরাজ্যে বিভিন্ন সম্পদ ও বিনিয়োগ রয়েছে বলে দীর্ঘদিন ধরে আলোচনা চলে আসছে। এ নিয়ে বিভিন্ন সময়ে গণমাধ্যমে খবর প্রকাশ হলেও এসব বিষয়ে তিনি বা তার পরিবার কখনো প্রকাশ্যে বিস্তারিত কিছু বলেননি। পরিবারের প্রতি তারেক রহমানের দুর্বলতা স্পষ্ট। স্ত্রী ও কন্যাকে নিয়ে একটি ব্যক্তিগত নিরাপত্তা ও নিরিবিলি জীবন গড়ে তোলাই তার মূল অগ্রাধিকার বলে মনে করেন অনেকে। কন্যা জাইমার শিক্ষাগত ভবিষ্যৎ ও ব্যক্তিত্ব গঠনে তিনি বিশেষভাবে মনোযোগী। রাজনৈতিক জীবনে যেমন তিনি কৌশলী ও সংগঠক হিসেবে পরিচিত, তেমনি ব্যক্তিগত জীবনে তিনি নীরব, হিসেবি ও আত্মগোপনে থাকা একজন মানুষ। প্রচার, সামাজিক অনুষ্ঠান বা আড়ম্বর এসব থেকে দূরে থাকতেই তিনি বেশি পছন্দ করেন। অনেকের মতে তারেক রহমানের জীবনধারা আসলে রাজনৈতিক চাপ, নিরাপত্তা আর দায়িত্বের সঙ্গে মানিয়ে নেওয়া এক বাস্তব জীবন, যেখানে ক্ষমতা আছে, আছে বিতর্ক, কিন্তু একই সঙ্গে আছে পরিবার কেন্দ্রিক চিন্তা ও ব্যক্তিগত গোপনীয়তার চেষ্টা। তো বন্ধুরা, তারেক রহমানের এই জীবনধারা আপনাদের কেমন লাগলো? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।